আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো আমি চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটা ডিজাইন শেয়ার করব। তা এই ডিজাইনটা আছে আমি করেছি, যে কোনো মানুষ মানে যে কোনো ইচ্ছা করলে যে কোনো জামাই কিন্তু অল ওভার করতে পারবে, আর যে কোনো কামিজের এক সাইড দিয়ে উপরে তুলে দিতে পারবে, বাচ্চাদের ফতুয়ায় দিতে পারবে, মেয়েদের বিশেষ করে। তো আমি একটুখানি বাকি রেখেছি, ওটুকু সেলাই করবো আর তোমার সাথে শেয়ার করবো বলে। তো আমি ওইটুকু সেলাই করতেছি আর কথা বলতেছি তোমাদের সাথে। হ্যাঁ, তো আমি সেলাইটা একটু শুরু করি। হ্যাঁ, সেলাই যদিও অনেকবার দেখিয়েছি, তারপরও আবারও দেখিয়ে দিচ্ছি, অনেক নতুন আছে যারা হয়তো সেলাই জানে না, তাদের জন্য বিশেষ করে। এখানটা হয়ে গেছে, এখানটাতে ভাবছি আর একটা পাতা দিব, দেখতে ভালো লাগবে এই জন্য।
তো এটা কিন্তু হয়ে গিয়েছে, আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। হ্যাঁ, এই যে কিন্তু ফুলটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে বেশ ভালোই লাগছে, কিন্তু সুতার কালারটা একটু ম্যাচিং করে সেলাই করলে কিন্তু যে কোনো জিনিসে ভালো লাগবে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ তারা একটু করে নিও। যারা যারা করেছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো আমি সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আল্লাহ হাফেজ। পরবর্তীতে যে কোনো ডিজাইন নিয়ে আমি তোমাদের সামনে আবারও হাজির হয়ে যাব। তো আল্লাহ হাফেজ।